ভগবত গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, যা লিপিবদ্ধ হয়েছিল চার হাজার বছর আগে। ভগবত গীতা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, যার মধ্যে জীবনের সমস্ত সমস্যার সমাধান লুকিয়ে আছে। ভগবত গীতা হল পৃথিবীর সকল প্রশ্নের উত্তর। জীবনের সঙ্গে জড়িত এমন কোনো প্রশ্ন নেই যা ভগবান কৃষ্ণ ভগবত গীতায় বলেনি। ভগবত গীতা চার হাজার বছর আগে লিপিবদ্ধ হলেও আজও জীবনের সঠিক মার্গদর্শন করে থাকে। তাই প্রত্যেকটি মানুষকে ভগবত গীতা পাঠ করা উচিত। শুধু তাই নয়, গীতার অন্তর্নিহিত অর্থ বুঝে তার নিজের জীবনে সঠিকভাবে প্রয়োগ করা উচিত। তাহলেই গীতা অধ্যয়ন সফল হবে। তাই বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে এবং আগামী বেশ কিছু ভিডিওতে গীতার শ্লোককে সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনাদের বুঝতে এতটুকু অসুবিধা না হয়। তাহলে বন্ধুরা, চলুন জানা যাক শ্রীমদ্ ভাগবতের দুশো একান্নটি শ্লোক সম্বন্ধে, যা আমাদের জীবনের সব সময় মার্গদর্শন করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেরকম অন্ধকারে আলো উজ্জ্বল হয়, ঠিক তেমনি সত্য সব সময় উজ্জ্বল হয়। এই জন্য মানুষকে সব সময় সত্যের পথেই চলা উচিত। আত্মা অমর। আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, অগ্নিও তাকে জ্বালাতে পারে না, জল তাকে ভেজাতে পারে না, এমনকি বায়ু তাকে শুকনো করতেও পারবে না। মৃত্যু একটি অপরিবর্তনীয় সত্য, যা কখনো বদলানো যায় না। পৃথিবীর জন্মের পর থেকেই জন্ম মৃত্যুর চক্র চলছে। যেরকম মানুষ তার পুরনো বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেরকমই আত্মা নিজের পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভয় মুক্ত হয়ে জীবন যাপন করা উচিত। জ্ঞানী ব্যক্তি মৃত্যুর শোক করেন না, আর যারা বেঁচে আছে তাদেরও শোক করেন না, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবারও জন্মগ্রহণ করবে, আর যে বেঁচে আছে সে একদিন অবশ্যই মারা যাবে। কর্মই সবথেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বলেছেন, মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ থাকতে পারবে না। মানুষকে পরিণামের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। সবসময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে কোনো না কোনো দিন কাটতেই হবে। যা হয়ে গেছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, যা হবে তা ভালোর জন্যই হবে। তুমি অতীতের অনুশোচনা করো না এবং ভবিষ্যতের চিন্তা করো না, বর্তমান চলছে। তুমি কি হারিয়েছ যে তুমি কাঁদছ? তুমি কি এনেছো যা হারিয়ে গেছে? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? না তুমি কিছু সঙ্গে করে এনেছো, না তুমি কিছু সঙ্গে করে নিয়ে যেতে পারবে। তুমি খালি হাতেই এসেছো, খালি হাতেই যাবে।
যা আজ তোমার আছে তা কালকে অন্য কারো ছিল, পরশু অন্য কারো হয়ে যাবে। তুমি যেটা নিজের ভেবে মগ্ন হয়ে আছো, এই প্রসন্নতাই তোমার দুঃখের কারণ হবে। পরিবর্তনই সংসারের নিয়ম। যাকে তুমি মৃত্যু ভাবছ সেটাই আসল জীবন। এক মুহূর্তে তুমি যেমন কোটি লোকের স্বামী হয়ে যেতে পারো, এক মুহূর্তে তুমি দরিদ্রও হয়ে যেতে পারো। তোমার আমার ছোট বড় আপন পর মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার হবে। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নও। এই শরীর পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ দ্বারা সৃষ্ট, আর এগুলোতেই একদিন মিশে যাবে। কিন্তু আত্মা স্থির। তাহলে তুমি কে? তুমি নিজেকে ভগবানের উপরে ছেড়ে দাও। তোমার জন্য এটাই সর্বোত্তম উপায়। যে উনার সমর্থন পেয়ে যায় সে ভয়, চিন্তা ও শোক থেকে দূর আর মুক্ত হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই। এর পরবর্তী ভিডিওতে আবারও তুলে ধরব ভগবত গীতার পরবর্তী সারমর্ম। তাই বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।